হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আপনাদের সামনে আমি একটি অন্য রকম রান্নাবান্না শেয়ার করব, সেটা হলো কবুতরের মাংস। অনেক দিন হলো আমার মাকে কবুতরের মাংস খেতে দেয়নি, তাই আমি বাজার থেকে দুটো কবুতরের বাচ্চা কিনে এনেছিলাম। আমি আমার বাচ্চাকে একটু সবসময় অন্যরকম খাবার পুষ্টি দেওয়ার চেষ্টা করি এখানে, তাই বোনকে বলেছিলাম যে তাড়াতাড়ি তুমি রেডি করো, আমি রান্না শুরু করব। আর আপনারা এখানে দেখতে পাবেন যে আমি আমার ছোট বাচ্চা জন্য, দুই বছরের বাচ্চার জন্য কিভাবে রান্না করি, কি রেসিপি করে ওকে রান্না করে খাওয়াই। আমি ওকে সবসময় চেষ্টা করি মাংসটা সবসময় স্বাভাবিকভাবে রান্না করতে, বেশি তেল মশলা ছাড়া রান্না করতেই চেষ্টা করি। আমি সেইভাবেই রান্না করে আপনাদের আজকে দেখাবো। প্রথমে আমি রসুনগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু অল্প মাংস, এই জন্য আমি আজকে পাটাইটা মশলাটা বেটে নেবো। আজকে আর ব্লেন্ডার ইউজ করিনি, যেহেতু অল্প মাংস এই জন্য। তারপরে আমি ভাজা রসুনের ভিতর আমি মাংসটা দিয়ে দিয়েছি, লবণ হলুদ মশলা সব একসঙ্গে দিয়ে আলু আস্তে আস্তে রসুন দিয়েছি। আমার মেয়েও মাংসে আলু খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমি বেশ কিছু আলু দিয়েছি। এইগুলো সব একসঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে যেহেতু কবুতরের মাংস, হালকা একটু জল দিয়ে আমি কষাবো। এটা আমি দেখছি পাখির মাংস, মুরগির মাংস, দেশি মুরগিগুলো নাকি একটু জল দিয়ে কষালে ভালো হয়, তাই আমি অল্প একটু জল দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন আমার পুরো পুরো কষানো রেডি। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু বাচ্চা কবুতর, বেশি একটা জল দেব না, অল্পই জল দেব। আজকে কবুতরের মাংস রান্না করছি, এই জন্য আর তেমন কিছু রান্না করিনি, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। কারণ আমি আর আমিও কবুতরের মাংস খুবই ভালো পছন্দ করি। এবার আমি ভাত উঠাই দেবো, কারণ মাংস গ্যাসে দিয়েছি, ভাতটা রাইস কুকারে দেবো। তাই আমি সেই বা সেই অনুযায়ী চাল বের করে ধুয়ে ধুয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো। আর হ্যাঁ, আর একটা কথা, বাচ্চাদের কিন্তু কবুতরের মাংস খাওয়ানো খুবই খুবই দরকার। কবুতরের মাংস খাওয়ালে কিন্তু আয়রনের ঘাটতি পূরণ হয়, এতে বাচ্চাদের রক্তশূন্যতাও দূর হয়। এজন্য আমি আমার বাচ্চাকে এক মাসে একবার হলেও এই মাংসটা খাওয়াই। অনেকেই মনে করে বা অনেকে আমাকেও ডাইরেক্ট বলে যে বাচ্চাদের জন্য এত আলাদা খাবার, মাংস, ডিম এগুলো দেওয়ার কি দরকার, এরা তো আমাদের, আমরা যা রান্না করি এটা খেলেই তো হয়। কিন্তু আমি চেষ্টা করি যে আমার বাচ্চাকে সবসময় একটু অন্যরকম পুষ্টি দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের হিসাব আর ওদের হিসাব করলে হয় না, কারণ ওরা ছোট, ওদের অল্পতেই পেট ভরে যায়। ওদের ছোট পেট ভরাতে হলে সবসময় পুষ্টি দিয়ে ভরাতে হবে। আর একটা জিনিস শেয়ার করবো, আজকে আমি বাজার করছিলাম, নিজে হাতে কাঁচা বাজার করছিলাম। এখনই আমি যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, এই বাজারগুলো আমার সাড়ে তিনশো টাকার বাজার।
হয়তো দেখলে অল্প কিছুই, কিন্তু এই বাজারগুলোর কিন্তু অনেক বেশি দাম। জানি না কাঁচা তরকারি হয়তো বা শহরের একটু দাম বেশি, গ্রামে একটু কম আছে, কিন্তু যারা শহরে থাকে তারাই জানে যে তরি তরকারি কত দাম। তারপরেও খেয়ে বেঁচে থাকতে হবে, যা করার তো কিছুই নাই। যারা ভাবি দিন এনে দিন খায় নিম্নবিত্ত, তাদের না কত কষ্ট হয় দিন চালাতে, তাদের কথা ভেবে সত্যিই খুব খারাপ লাগে। তারপরেও কি যদি জিনিসপত্রের দাম একটু কমতো সত্যিই খুব ভালো লাগতো। তারপরে আমার বাসায় আর একটি প্রাণী আছে, সে কিন্তু কবুতরের মাংস খায় না, এই জন্য তার জন্য ডিম ভাজতে হবে, কারণ তার নাকি কবুতর খাইতে গেলে মায়া লাগে। সে কবুতর পোষতো বলে কবুতর খেতে পারে না, খুবই মায়া, তার শরীরে মায়া ভর্তি, এই জন্য সে কবুতরের মাংস খেতে পারে না, তার নাকি খুব কষ্ট হয়। এই জন্য তার জন্য একটি ডিম ভাজি করছি। ডিম খেতে মায়া লাগে না, কারণ ডিম ডিমটাও তো পাড়াতে মুরগির কষ্ট হয়, এটা ভেবে মায়া লাগে না, কিন্তু শুধু কবুতরের প্রতিই তার মায়া আছে, এই জন্য খেতে পারে না। এই জন্য তাকে দুটো ডিম ভাজি করে দিতে হবে। আর আমি যেভাবে ডিম ভাজি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এছাড়া কিছু না। ডিম ভাজি তো আর নতুন করে দেখানোর কিছু নাই। এই বছরটা কিন্তু একেবারে শেষের দিকে, আবার নতুন একটি বছর আসছে। আমার কাছে কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল অনেক সুন্দর কেটেছে, আমার জীবনে অনেক কিছু এনে দিয়েছে দুই হাজার চব্বিশ সাল, অনেক স্বপ্ন পূরণ করে দিয়েছে। তাই দুই হাজার চব্বিশ সালকে অনেক অনেক ধন্যবাদ। তুমি দুই হাজার পঁচিশ সাল আমার জীবনে চব্বিশ সালের মতো হয়ে এসো, আমি যেন আমার সব স্বপ্ন ইচ্ছাগুলো পূরণ করতে পারি, এই কামনাই করি। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন আমার মাকে নিয়ে, আমার পুরো ফ্যামিলিকে নিয়ে ভালো থাকতে পারি পঁচিশ সালেও। আর আপনাদের সবার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, সবাই তার প্রিয় মানুষটাকে নিয়ে দুই হাজার পঁচিশ সালে অনেক অনেক ভালোভাবে কাটান। আর এখানে কিন্তু দেখেন আপনাদের সাথে শুধু গল্পই করতেছি, আমি এতটা অকম্য একটা ডিমও ঠিকঠাক ভাজতে পারি না, উল্টাতে যে ভেঙে চুরে নিয়েছি তা আর কি করার। আমি বললাম যেহেতু তুই ভেঙে গেছিস তাহলে তোকে আরও ভেঙে দেবো, তোরে আর আস্ত রেখে লাভ নাই, তাই একদম ভেঙে কুচি কুচি করে দিয়েছি। আর এখানে আমার মাংস রান্না একেবারেই শেষ। তারপরে আমি এখানে এখন পরিবেশন করে নেব, ডিমগুলো উঠিয়ে নেব। আর আমার মা কিন্তু খাওয়ার জন্য সত্যিই অনেক বাহানা শুরু করে দিয়েছিল, আর ও তো ডিম লাভার, ও ডিম খেতে খুবই পছন্দ করে। এখানে এসে আমার কাছে ডিম চাচ্ছিল এই যে বাটিটাতে করে। আমি বলছি না ডিম তোমার না, তোমার জন্য মাংস রান্না করছি, তা হবে না। সেই যে বাটিতে করে ডিম খাবে বলে চলে আসছে। আর রান্না বান্না করতে গেলে আমার মা এরকম এসে আমাকে সবসময় জ্বালাতন করে, ভালোও লাগে, আবার মাঝে মাঝে রাগও হয়। এই যে এখানে আমার কিন্তু মাংস রান্না শেষ, আমি এটা ঢেলে একটা গামলায় পরিবেশন করে নেব। তারপরে আমার মাকে আমি সুন্দর করে এই মাংসগুলো খেতে দেব।
আমার মা কিন্তু খেতে খুবই পছন্দ করে। ওকে আপনি যে খাবারই দেবেন না কেন, আমি যেটাই দিই ও সুন্দর করে ভক্তি সহকারে খায়। এই জন্য আমার ওর জন্য কিন্তু রান্নাবান্না করতে সত্যি অনেক অনেক ভালো লাগে। ওর বয়সে বাচ্চারা দেখছি খাওয়ার জন্য কত ঝামেলা করতে হয়, আমাকে আমার কিন্তু কোনো ঝামেলাই করা লাগে না ওকে খাওয়ানোর জন্য। এ দেখেন আমি মাংসগুলো একটা বাটিতে দিয়েছি, ও একা একা সুন্দর করে খেয়ে নিচ্ছে। অনেকে বলে যে এত খাওয়াও এত খায় তারপরেও কেন স্বাস্থ্য ভালো হয় না। আমি কিন্তু এই নিয়ে আমার ডক্টরের সাথে কথা বলেছিলাম, উনি বলেছিল কি যে বাচ্চারা শুধু মোটা হলে গোলুমলু হলেই যে এ হবে এটা কিন্তু না, আপনার বাচ্চা সুস্থ আছে কিনা আর বয়স অনুযায়ী তার ওয়েটটা ঠিক আছে কিনা, এইটাই ঠিক থাকলে আর অতিরিক্ত স্বাস্থ্যের কোনো প্রয়োজন নেই। আমার বাচ্চার কিন্তু দুটোই একদম ঠিকঠাক, এই জন্য আমি কিন্তু এটা নিয়ে কোনো চিন্তাও করি না, টেনশনও করি না, কারণ আমার বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু তার ওয়েটটা ঠিক আছে। এইটাই খেয়াল রাখতে বোঝা যাবে যে আপনার বাচ্চা ঠিকঠাক বাড়ছে কিনা। এইটা দেখে আমি আর কোনো টেনশন করি না। অনেকে অনেক কথা বলে, তারপরেও আমি ওইগুলো কিছু মনেও করি না, টেনশনও করি না। আমার বাচ্চা যেহেতু একটু মানে ঘেনা মতো দেখতে, সবাই একে একই কথা বলে। আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।